ঘুম থেকে উঠেই প্রতিটা মানুষই তার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা শুরু করে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। নতুন আরেকটি লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ট্রেন ভ্রমণ আমার খুবই ভালো লাগে। এক ভালো লাগে সমুদ্রের পাড়ে বসে থাকতে, দ্বিতীয় ভালো লাগে ভ্রমণটা। তারপরও ট্রেনের ভ্রমণটা মোটামুটি ভালোই, যদি সুন্দর করে সিটে বসে পাশে থেকে ট্রেনের ঝনঝন শব্দ শোনা যায়, ভালোই লাগে ট্রেনের শব্দটা। তো আজকে নতুন একটা যেহেতু ভিডিও নিয়ে হাজির হলাম, ভিডিওটার মধ্যে করুণ, একটু বেদনা, একটু কষ্ট, একটু হাসি, একটু আনন্দ সবই আছে, মিষ্টি কিছু ভাষাও আছে। তো মানুষ বসবাস করে এক স্থান থেকে অন্য স্থানে, ধারাবাহিকতার মতন কিন্তু চলে আইছে। বিয়ের আগে বাবার বাড়িতে, বিয়ের পরে শ্বশুর বাড়িতে, কিন্তু পাঁচটা সন্তান নিয়ে শ্বশুর বাড়িতে দিন যাপন ভালোই কাটছিল মেয়েটার জীবন, কিন্তু সেই সুখ যে তার কপালে সইল না। সকাল থেকে শুরু করে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করে সে, তারপরও শাশুড়ির মন পায় না, দেবরের মন পায় না, ননদের মন পায় না, কারো মন পায় না। এ পায় দিয়ে তার পাঁচটা সন্তান সে মানুষ করতেছে। সে পাঁচটা সন্তানের লেখাপড়া, তার ভরণ পোষণ, তাদের যত্ন নেওয়া সব এই বোনটাই করে, কিন্তু তার স্বামী তার কোনো কিছুই খেয়াল করে না। মোট কথা বললে জুয়াখোর যেমন, নিজের চিন্তা ছাড়া সে আর কোনো চিন্তাই করে না। কিন্তু বোনটার ছেলে মেয়ে যখন প্রাইমারি শেষ করে হাই স্কুলে শেষ করে যখন কলেজ পর্যায়ে যাবে, তখন বোনটির জীবনে নেমে এলো আধার। এখন কি করবে? যে বাড়িতে ছিল সে বাড়িটুকু তার আর আশ্রয়স্থল হলো না। তখন তার দেবর, তার শাশুড়ি সব জায়গাগুলো দখল করে তাকে বাড়ি থেকে বের করে দিল। কি আর করবে, পাঁচটা সন্তান নিয়ে চলে এলো বোনটি আমার ঢাকার শহরে। ওইখানে কমলাপুর রেল স্টেশনের পাশে একটা বস্তি ভাড়া নিল। সেখান থেকেই শুরু হলো তাদের যাত্রা। তার উচ্চশিক্ষিত ছেলেমেয়েগুলো রেলের পাশে বসে চা বিক্রি করছে, পত্রিকা বিক্রি করছে। এরকম করতে করতেই তার দিনগুলো যেতে লাগলো। কিন্তু যে সন্তানগুলো রেল লাইনের পাশে বসে পেপার বিক্রি করছে, চা বিক্রি করছে, আজ তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের বাহিরে।
পাঁচটা সন্তানই দেশের বাহিরে। সেই বোনটাকে রত্নগর্ভা উপাধি দেওয়া হয়েছে। খুব ভালো লাগলো এরকম একটা গল্প শুনে। আমার পাশের সিটের সামনে এক আপা বইছিল, সেই আপাই বলল ঘটনাটা। তো মনে করলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। কত মানুষের জীবনই তো দুঃখ কষ্টে ভরা। সেই সব আপা, বোন, ভাবি এই কথাগুলো যদি শোনে, তারা বেঁচে থাকার অনুপ্রেরণা পাবে, সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আল্লাহ হাফেজ।